আমার ময়নাটি। আস্তে, এই ভাই এদিকে আসেন, ভদ্রলোকের বাচ্চা এদিকে আসেন, এদিকে আসেন। এই আস্তে দাঁড়ান, এই ভদ্রলোকটাকে ডাক দেন, ডাক দেন, জিগাই ও কিভাবে হইছিল, ওরে ডাক দেন। কমিটির ভাই কিন্তু প্রথমেই বলছে যে আপনারা এরকম কোন আচরণ করবেন না, আর আমার সাথে বিশেষ করে করবেন না, করবেন না, ঠিক আছে? আমার সাথে বিশেষ করে আচরণটা করবেন না, তাহলে ইজ্জত নিয়ে যাইতে পারবেন না। না, লিমিট ছাড়া বেয়াদব, বেয়াদবের তো লিমিট থাকে একটা।
সম্মানিত উপস্থিতি, আপনাকে আমার যুবক ভাইদেরকে সকলের কাছে অনুরোধ, আপনারা যদি এই যে ভাইজান এই কথা শুনে, আপনারা যদি আমাদের শিল্পীকে আপনাদের পছন্দ হয়, যদি তাকে আপনার ইচ্ছা হয়, তার মতন যোগ্য যদি হয়ে আসতে পারেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আপনাদের যোগ্যতা হলে আপনাদের হাতে তুলে দেব। কিন্তু কিন্তু এই সমাজের মাধ্যমে এভাবে ঢিল দিয়ে আপনার বাবা মাকে এই পরিচয়টা না দেওয়ার জন্য সকলে প্রতি অনুরোধ। মা বোন সবারই আছে, পছন্দ হলে চেয়ারম্যান সাহেবের কাছে বলবেন, যোগ্যতা সাপেক্ষে যদি আপনার যোগ্য হয় তাহলে বিবেচনা করা হবে। তবে আপনার বাবা মার ভদ্রতা এই সমাজে যাতে না হয়, সকলের প্রতি অনুরোধ, আর এটা কেউ করবে না ভাইজান প্লিজ। এলাকা থেকে আপনাকে ধন্যবাদ।
ওরে পাখির নামটি আমার, আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? ওই আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আরে পাখি গেছে আমার উড়িয়া, পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে আমার বহরিয়া। ভাই ভাতিজা কান্দা দেখো পিঞ্জিরা ধরিয়া, আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আহা রে পাখির নামটি আমার ময়নাটিয়া, পাখির নামটি আমার ময়নাটিয়া, কাছে গেলে আসে কয় না কথা, পায়ে আছে লোহার বেরি বাধা মানে না। মাতা পাই পাখির নামটি আমার ময়নাটিয়া, পাখির নামটি আমার ময়নাটিয়া, কাছে গেলে দিলু ভাই কয় না কথা, পায়ে আছে লোহার বেরি বাধা মানে নাই। আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? আহা, পাখিরে খাওয়াইতাম আদর কইরা, পাখিরে খাওয়াইতাম আদর কইরা, সেও গেছে আমায় ফালাইয়া। পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া, পাখিরে খাওয়াইতাম আদর কইরা, পাখিরে খাওয়াইতাম আদর কইরা, সেও গেছে আমায় ফালাইয়া। আমার কান্দে দেখো পাখির লাগিয়া, আমার মনে পাখি আমার প্রাণে পাখি, তোর কাছে কথা ছিল কি?
বকুল ভাই, পাখির নামটি আমার ময়না টিয়া, পাখির নামটি আমার ময়না টিয়া, কাছে গেলে সে কয় না কথা, পায়ে আছে লোহার বেরি বাদা মানে না। পাখির নামটি আমার ময়না টিয়া, পাখির নামটি আমার ময়না টিয়া, কাছে গেলে দিলু ভাই কয় না কথা, পায়ে আছে লোহার বেরি বাদা মানে না। আমার মন পাখি, আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখিরে খাওয়াইতাম আদর কইরা, পাখিরে খাওয়াইতাম আদর কইরা, খেয়ে গেছে আমায় পালায়া, পরাণ আমার কান্দে দেখো পাখির লাগিয়া। মাসুম ভাই, পাখিরে খাওয়াইতাম আদর কইরা।